আচ্ছা, তোমাদেরকে আমি বলেছিলাম যে কড়াই পনিরের রেসিপি দেবো, পিকনিকে যেটা বানিয়েছিলাম, তো আজ সেটারই রেসিপি নিয়ে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো প্রথমেই একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম, আর সেটার মধ্যে একটু ঘি দিয়ে দেবো। আর ঘি দেওয়ার পর এখানে একে একে পনিরগুলো আমি দিয়ে দেবো। আর পনিরগুলোকে লাল লাল করলে ভাজলে চলবে না, না হলে পনির শক্ত হয়ে যাবে। তাই এপাশ ওপাশ করে কিছুটা নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এবার ফ্রাইং প্যানে আবারও একটু ঘি দিয়ে দিতে হবে। আর ঘিয়ের মধ্যে এখানে আমি সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলোর মধ্যে এখানে হলো ক্যাপসিকাম, টমেটো আর কিছুটা পেঁয়াজ। ওগুলাকে আমি একটু বড় বড় করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, যাতে কড়াই পনিরে একটু সবজি থাকলে দেখতে বেশ ভালো লাগে, আর কড়াই পনিরে একটু সবজি হয়। তার জন্য আমি এখানে বেশি কিছু দেইনি সবজি, এখানে ছিল ক্যাপসিকাম আর পেঁয়াজ। টমেটোটা এখন দেবো না, আমি পরে দেবো। পেঁয়াজগুলো আর ক্যাপসিকামগুলোকে ফুল আঁচে ভাজতে হবে। আর এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি নামিয়ে নেব। এখন আবারও একটু তেল দিয়ে দেব। এখানে আমি সরষে তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তো এখানে আমি রসুন, আদা, পেঁয়াজ সব কিছুকে এখানে আমি একসাথে ভেজে নেব। আর একে একদম লাল লাল করে ভাজতে হবে না, এখানের মধ্যে আমি একে একটু হালকা ভেজে তুলে নেব, মানে একটু ট্রান্সপারেন্ট হতে দেব, কাঁচা গন্ধটা যাতে ওইগুলো না থাকে তার জন্য। আর সাথে আমি দিয়ে দেবো এখানে টমেটোগুলা, এগুলোও আমি পেস্ট করতে দিয়ে দেবো। তো এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখেছো, এখানের মধ্যে এগুলা একটু একটু লাল লাল হয়ে এসেছে। এখন আমি তুলে নেব, আর তুলে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে দেব। আর সাথে আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কাও নিয়েছিলাম, এগুলো আমি ভাজিনি, একসাথে কাঁচাই দিয়ে দিয়েছি। তো সব একসাথে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এখন তোমাদেরকে একটা দেখাবো আমি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, যেটা কড়াই পনিরে আমি সবসময় দেই, সেটা হলো এই চারমগজ। চারমগজটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর একটা থিকনেস আসে, যেটার মধ্যে মানে ক্রিম না হলেও চলে। যেহেতু কড়াই পনিরে ক্রিম দিতে হয়, তো চারমগজটা দিলে ক্রিম না দিলেও চলবে। আচ্ছা, এবার আমি কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, আর সেটার মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা আর কিছুটা জিরে, আস্তা জিরে। তো এটা আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে এখানে আমি কিছুটা গুঁড়ো মশলাও ব্যবহার করছি, সেটা হলো কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দেব, কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো দেব। আর এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, তাই একটু বেশিই ব্যবহার করছি এখানে, যেহেতু আমি কোনো ধরনের আর ঝাল দেইনি, ও দু তিনটে কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, তার জন্য এখানে আমি অল্প একটু বেশি পরিমাণে লাল গুঁড়ো মশলাটা ব্যবহার করছি। কিছুটা পরিমাণে মিট মশলা দিয়ে দিয়েছি, দারচিনি গুঁড়ো দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার আমি কিছুটা ভাজা মশলা দিয়ে দিয়েছি, সেটা তোমার অপশনাল, দিতেও পারো না দিলেও চলে। তো আমার ঘরে ছিল তাই আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি খুবই সিম্পলভাবে বানাচ্ছি, এখানে কোনো ভাজা মশলার প্রয়োজন নেই, আমি তাও দিয়েছি, আমার ঘরে ছিল বলে, তোমরা না দিলেও চলবে।
তো এখানে আমি এখন দিয়ে দেব 2 চামচ পরিমাণ টক দই, আর এটা দিলে বেশ সুন্দর কালারটাও আসে দইটা দিলে। আর দইটা দেওয়ার সাথে সাথে আমি এখানে চুলার আঁচটা একটু কমিয়ে নেব, না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কম আঁচেই দইটাকে ভালোভাবে মশলার সাথে ফেটিয়ে নিতে হবে। এবার যেগুলা ভাজা পনির সবজি ছিল এগুলা সব আমি মশলাটাতে দিয়ে দিলাম। আর এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলা সবজির সাথে ভালোভাবে মিশতে পারে। আর এখানে আমি মটরশুঁটিটাকে অল্প 5 মিনিটের জন্য গরম জলে ব্লাঞ্চ করে নিয়েছিলাম। তো তোমরা চাইলে একসাথেও দিতে পারো আর একটু সিদ্ধ করে নিতেও পারো। এবার আমি কিছুটা জল দিয়ে দেব। আর মনে রাখতে হবে কড়াই পনিরটা একটু থিক থিক হয় আর সবজিগুলো যাতে ভালোভাবে সিদ্ধ না হয় তার জন্য অল্প পরিমাণ জাস্ট জাল ওঠার মতোই জল দিয়ে দিতে হবে আর অল্প পরিমাণ দুধ দিয়ে দিতে হবে। আমি এখানে কোনো ধরনের ক্রিম ব্যবহার করিনি, তোমরা আগেই দেখেছো আমি এখানে চালমগজ ব্যবহার করেছি। আর তারপর এখানে নামানোর আগে এখানে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ কসুরি মেথি, যেটা হলো খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস কড়াই পনিরে দিতে হয়। আর সাথে দিয়ে দেবো কিছুটা ভাজা ওই মশলাটা। বাস আমার কড়াই পনির রেডি এখানে। তো গরম গরম সার্ভ করো রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে, জিরা রাইসের সাথে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।